নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গত শনিবার একটা জন্মদিন উপলক্ষে আমরা তিনজনে নিমন্ত্রিত ছিলাম, তাই তার জন্য একটা গিফট কিনতে হবে। আমি নিজে বেরিয়েই গিফটটা কিনে নিলাম। একটা সুন্দর দেখে ফ্রক কিনে নিলাম বাচ্চাটার। দেখুন, বেশ মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে নিই, এত সুন্দর দেখতে প্রতিটা জামা। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব অনুষ্ঠান বাড়ির উপলক্ষে। রেডি হয়ে গেলেই আমাদের যেটা স্বভাব, কয়েকটা ছবি তোলা, কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম। বেশি দূরও নয়, বাড়ির কাছেই, তাই খুব একটা তাড়া নেই। আর জন্মদিন উপলক্ষে দেখুন বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে। এসে দেখি কেক কাটা শুরু হয়ে গেছে, তাই সবাইকে একটু ঠেলে সরিয়ে, আমার তো এই একটাই নেশা, ছবি তোলা। কয়েকটা ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর বাচ্চারা কত আনন্দ করছে দেখুন। বাচ্চাটির কেক কাটা হয়ে গেছে, এবার একটু আমরা খাওয়া দাওয়া করে নেব। একটু কফি, পকোড়া আর কেক টিফিন করে নিলাম। আর ফুচকা, ফুচকা থেকে তো শরীরে না সহ্য হলেও জিভে জল এসে যায়, একটু দু চারটে খেয়ে নিলাম ফুচকা। বলতে পারেন লোভে পড়েই খেয়ে নিয়েছি। ফুচকা খুব একটা আমার সহ্য হয় না, তবে খুব কম করে খাই, দু চারটে, বেশি না। ওর বাবাও কোনো দিন ফুচকা খায় না, আমি বললাম ফুচকাটা ভালো হয়েছে, তাই ও দুটো টেস্ট করে দেখলো। এরপর ছেলে আর আমি মিলে একটু ছবি তুলে নিলাম, তিনজনে মিলে একটা সেলফি।
খুব বেশি দেরি করব না, তাড়াতাড়ি ডিনারটা সেরে নেব। এবার রাতের খাওয়া দাওয়া। মেন কোর্সে লুচি, ছোলার ডাল আর স্টাফিং আলুর দম ছিল, রাইস, চিকেন কষা আর ছিল পনির পাসিন্দা, মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা, সন্দেশ, চাটনি, পাঁপড় আর সবথেকে আমার পছন্দের যেটা জিনিস আইসক্রিম। দেখি আইসক্রিমটা কীরকম খেতে। আইসক্রিমটা খেতে বেশ ছিল। এবার বাড়ি ফেরার পালা। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন।